সাংবাদিক বৈঠকের পরে বিজেপির কোর কমিটির সঙ্গে বৈঠক। অনুপম, আর কিছু সময়ের অপেক্ষা, তারপরেই কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী পৌঁছচ্ছেন আরএসএস এর সঙ্গে এই সমন্বয় বৈঠকের জন্য। অনুপম,
একদমই তাই, ইতিমধ্যেই হোটেল থেকে রওনা দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আর কিছুক্ষণের মধ্যেই তালকুঠির নিউ টাউনে সেখানে তিনি পৌঁছবেন এবং তারপর বৈঠক শুরু হবে। ইতিমধ্যেই যারা আরএসএস এর বা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যারা এ রাজ্যের প্রচারক রয়েছেন তারা ইতিমধ্যে একে একে আসতে শুরু করেছেন। মঙ্গল পাণ্ডেকে আমরা দেখেছি তিনি ভেতরে প্রবেশ করেছেন। এই যে রাস্তা তুমি দেখছো নিউ টাউনের, এই রাস্তা দিয়েই সরাসরি এই তালকুটিরে প্রবেশ করবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তুমি জানো আজকে দিনভর তার কর্মসূচি ছিল, আগামীকালও তার কর্মসূচি আছে এবং যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ইতিমধ্যে তিনি কোর কমিটির সাথে বৈঠক সেরে ফেলেছেন। রাজ্য নেতৃত্ব যারা ছিলেন তাদের সাথে বৈঠক সারা হয়ে গেছে। শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদারের মতন প্রথম সারির নেতারা যারা রয়েছেন পশ্চিমবঙ্গে বিজেপির হয়ে কাজ করছেন তাদের সাথে বৈঠক শেষ হয়ে গেছে। তাদের ব্লুপ্রিন্ট তৈরি, রূপরেখা তৈরি, 2026 কিভাবে নির্বাচনে তারা লড়াই করবে সমস্তটা তৈরি। কিন্তু যাদেরকে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ বা যাদেরকে সব থেকে বেশি প্রয়োজন বিজেপির, সেই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, যাদেরকে সাথে নিয়ে বিজেপি আগামী দিনে 2026-এ যে হিন্দু ভোটটাকে কনসোলেট করার চেষ্টা, সেই চেষ্টাটা তারা চালাবেন, হিন্দুদের একত্রিত করার চেষ্টা করবেন। তুমি জানো অমিত শাহ যখন পশ্চিমবঙ্গে এসছে তখন বাংলাদেশে একটা অস্থির পরিস্থিতি তৈরি রয়েছে। বারবার বর্ডার থেকে বিভিন্ন সময় বিভিন্ন খবর আসছে এবং যারা অনুপ্রবেশকারী রয়েছেন একটা বড় অংশ তারা ইতিমধ্যে বাংলাদেশ থেকে ভারতে এসছেন, এসআইআর এর মাধ্যমে তাদের নামবাদের প্রক্রিয়া চলছে। এই সমস্ত যদি প্রেক্ষাপট দেখো তাহলে অত্যন্ত সিগনিফিকেন্ট আজকের এই মিটিং, যেটা 4:30-এর পর হওয়ার কথা ছিল, যদি অমিত শাহ এসে পৌঁছলেই সেই মিটিং শুরু হয়ে যাবে। যে রাস্তার ছবি তুমি এই মুহূর্তে দেখছো রাজারহাট নিউ টাউন, এবং এখান থেকেই সরাসরি তিনি ভেতরে প্রবেশ করবেন। ইতিমধ্যেই তিনি পৌঁছে গিয়েছেন এবং এই যে ভেতরটা তুমি দেখছো এর ভেতরেই কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যাবেন। যারা প্রচারক রয়েছেন, যারা সংঘের এ রাজ্যের প্রচারক রয়েছেন তাদের পাশের গেট থেকে ঢোকানো হচ্ছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর জন্য এই গেটটা খোলা থাকছে। ফলে আজকের এই বৈঠকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি বারবার বলছিলাম 2002 থেকে তারা সক্রিয়ভাবে পশ্চিমবঙ্গের জন্য কাজ করছে এবং এই আরএসএস বা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের 100 বছর পূর্তি গোটা দেশ জুড়ে কর্মসূচি হচ্ছে। পশ্চিমবঙ্গে মোহন ভাগবত এসে গিয়েছেন, পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ সর্বত্র যারা প্রচারক রয়েছেন, যারা মণ্ডলে কাজ করছেন, সবার সাথে তার একটা কথা হয়েছে। এবং এ রাজ্যে তারা যেভাবে আপোষহীন লড়াইয়ের ডাক দিচ্ছে বা আপোষহীন লড়াইয়ের কথা বলছে এই দুর্নীতির বিরুদ্ধে, সেখানে সংঘের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। যেহেতু সংঘ তারা কোনো নির্বাচনে লড়াই করেন না, তাদের কোনো রকম নির্বাচনে প্রার্থী থাকে না, কিন্তু তাদের ইনফ্লুয়েন্স থাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বাভাবিকভাবে এই সংঘের সাথে কোলাবোরেশন রেখে তারা কিভাবে কাজ করবে। 2008-এর একটা কথা তোমায় আমি বলছি, তথ্য দিয়ে রাখছি, 2018-র সময় অমিত শাহ তখন সর্বভারতীয় সভাপতি, সেই সময় সংঘের সাথে বৈঠক হয়েছিল এবং অমিত শাহকে নির্দেশ দেওয়া হয়েছিল রাজ্য বিজেপির যে রাজ্য স্তরের নেতা রয়েছে তাদের কিছু রদবদলের প্রয়োজন রয়েছে। সেই রদবদল মেনে নিয়েছিলেন অমিত শাহ এবং তারপর সেই রদবদল ঘটানো হয় এবং যার ফলস্বরূপ 2019 লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে 50% কাছাকাছি আসন, অর্থাৎ 41টা আসনের মধ্যে 18টা আসন বিজেপি তারা নিজেদের দখলে রেখেছিল এবং 39% ভোট, 39% ভোট 2008-19 সাল থেকে তারা কিন্তু লাগাতার ধরে রেখেছে। 19 থেকে 25, এই যে লাগাতার এই 39% ভোট ধরে রাখা, তৃণমূল কংগ্রেসের 43% ভোট, ফারাক মাত্র 4 থেকে 5% ভোট। এই 4-5% ভোট ডাইভার্ট হয়ে গেলেই পশ্চিমবঙ্গে কিন্তু পরিবর্তনের একটা সম্ভাবনা জোরালো তৈরি হচ্ছে। এই রকম পরিস্থিতিতে সংঘের প্রচারকদের সাথে বৈঠক কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের, সেইটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এবং আমি বারবার বলছি, সংঘ যেহেতু আপোষহীন লড়াইয়ের ডাক দেয়, আপোষহীন লড়াইভাবে তারা কাজ করে, তারা ডোর টু ডোর ক্যাম্পেন করে। এটা কিন্তু একদিনের ক্যাম্পেন নয়। 2002 সাল, 2001-এর পর থেকে যদিও, কিন্তু 2002 থেকে লাগাতার পশ্চিমবঙ্গে সংঘ কিন্তু সক্রিয়ভাবে কাজ করছে, যদিও 1990 1992-এর পর থেকে তাদের সক্রিয়ভাবে চলা। ফলে সংঘ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবার পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনে। যেহেতু বিজেপি শাখা প্রশাখা বা বিজেপি শাখা সংগঠন যেগুলো রয়েছে তারাও কাজ করছে, বিভিন্ন হিন্দু সংগঠন কাজ করছে, কিন্তু তারপরেও বিজেপি যেহেতু এই মুহূর্তে তাদের একমাত্র লক্ষ্য হিন্দু ভোটটাকে ডাইভার্ট করে আনা বা বিজেপির দিকে, কারণ হিন্দুদের ওপর যে অত্যাচার চলছে বাংলাদেশে, তাতে পশ্চিমবঙ্গে একমাত্র রাজনৈতিক দল যারা বিজেপি।
বেশ অনুপম, অর্থাৎ সব দিক থেকে বিচার বিশ্লেষণ করলে এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুমি সঙ্গে থাকো। আরো একবার চলে যাই পিঙ্কির কাছে। পিঙ্কি, কি ছবি এই মুহূর্তে, কি দেখতে পাচ্ছ?
দেখো, কিছুক্ষণ আগে যেটা বলছিলাম যে যারা যারা জিএস রয়েছেন নিয়ে আজকে বৈঠক হয়। এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যে সামনে একদম কিছুক্ষণ আগেই বৈঠক শেষ হয়ে গিয়েছে। অমিত শাহ রওনা দিয়ে দিয়েছেন, অমিত শাহ রওনা দিয়ে দিয়েছেন বৈঠকের দিকে। আরএসএস এর যেখানে বৈঠক হবে সেখানে তিনি রওনা দিয়ে দিয়েছেন। এবং সেই বৈঠক হওয়ার আগে এই যে কোর কমিটির বৈঠক হলো সেটাও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। একদিকে সেখানে একদম টপ লিডার যারা, বাংলার যারা টপ লিডার তারা উপস্থিত ছিলেন। শমীক ভট্টাচার্য থেকে শুরু করে শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, এছাড়াও কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর তিনি উপস্থিত ছিলেন। এছাড়াও কারা ছিলেন? ছিলেন পাঁচজন অবজারভার, যে পাঁচজন অবজারভারকে একেবারে বঙ্গে বঙ্গে
পিঙ্কি, তুমি সঙ্গে থাকো। নিউ টাউনের হোটেলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, নিউ টাউনের হোটেলের উদ্দেশ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কনভয়, সেই কনভয় কিন্তু দেখা যাচ্ছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর গাড়িও দেখা গেল। বলা যেতে পারে আর কিছু সময়ের অপেক্ষা, নিউ টাউনের হোটেলের উদ্দেশ্যে রওনা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর। আমরা দেখাচ্ছি সেই ছবি এই মুহূর্তে। কিছুক্ষণের মধ্যেই আরএসএস এর সঙ্গে বৈঠক শুরু হবে। হোটেলে পৌঁছলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। আরো আপডেট নেব অনুপমের কাছ থেকে। অনুপম।
একদমই তাই, দেখো কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কনভয় ইতিমধ্যেই তালকুটিরে প্রবেশ করেছে এবং তালকুটিরে আর কিছুক্ষণের মধ্যেই সেই বৈঠক শুরু হচ্ছে এমনটা কিন্তু জানা যাচ্ছে। ফলে এই বৈঠকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমি যেটা বারবার বলছিলাম, আরএসএস এর সাথে এই বৈঠক অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তুমি এই মুহূর্তে দেখতে পাচ্ছ যারা নেতৃত্বরা রয়েছেন তারাও অমিত শাহের যে কনভয় তার পেছনেই রয়েছে। তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে বিপ্লব দেবের গাড়ি ঢুকছে, আমরা দেখতে পাচ্ছি বিপ্লব দেব, যাকে স্পেশালি দায়িত্ব দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গের জন্য, তাকে নিয়ে আসা হয়েছে, তিনি এখানে কাজ করছেন এবং অন্যান্য যারা নেতৃত্বরা রয়েছেন তারাও কিন্তু এই মুহূর্তে কাজ করছেন পশ্চিমবঙ্গে। স্বাভাবিকভাবে এই মুহূর্তে আরএসএস অর্থাৎ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যারা এ রাজ্যের প্রচারক রয়েছেন তাদের সাথে অমিত শাহের আজকের এই বৈঠক, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার পর এটা প্রথম বৈঠক। তিনি এর আগেও বৈঠক করেছেন, তিনি সেই সময় তিনি সর্বভারতীয় সভাপতি ছিলেন, কিন্তু এই মুহূর্তে তিনি কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী। এই স্বরাষ্ট্রমন্ত্রী হওয়াতে তার এটা আরএসএস এর সাথে প্রথম বৈঠক এবং 100 বছর পূর্তি গোটা দেশ জুড়ে আরএসএস বিভিন্ন প্রোগ্রাম করছে। পশ্চিমবঙ্গে কিন্তু কিছুদিন আগে মোহন ভাগবত ঘুরে গিয়েছেন। স্বাভাবিকভাবে যে একেবারে গ্রাউন্ড লেভেলে যে আরএসএস কাজ করছে, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, তাদের প্রতিনিধিরা, তাদের প্রচারকরা, তারা বিভিন্ন মণ্ডল, তারা ভেঙে ভেঙে এক একটা জেলাকে যেভাবে ভেঙে ভেঙে কাজ করছে, সেইটা কতটা বিজেপিকে লাভবান করবে সেটা সময় বলবে, কিন্তু আপাতত।
বেশ বেশ অনুপম, একদমই। অর্থাৎ আমরা এখন বলতে পারি যে আর কিছু সময়ের অপেক্ষায় এই বৈঠক শুরু হতে। একদম সেই ছবি আমরা দেখালাম যখন হোটেলে কনভয় ঢুকলো কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।